আসসালামু আলাইকুম। দুইটা বিষয় নিয়ে আলাপ করার চিন্তা। একটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, নিবন্ধন বাতিল, আর দ্বিতীয়টা হলো আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়া। আমাদের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ নারীবাজ খলিলুর রহমান, ওনার অতীত ইতিহাসে নারী কেলেঙ্কারি আছে, গেটে দেখবেন, তো এই কারণে ওনাকে নারীবাজ বললাম। তো খলিলুর রহমান বলেছে, কে কি মনে করলো কিছু যায় আসে না, সীমান্তের ওই পারে যারা আছে আমরা তাদের সাথেই যোগাযোগ রক্ষা করবো। ভাগ্য ভালো সীমান্তের ওই পারে আল কায়দা নাই, তাইলে মনে হয় ইউনূস সরকার আল কায়দার সাথে যোগাযোগ করতো, ঠিক আছে। তো যাই হোক, এখন আমাদের দেশটা শান্তিপূর্ণ ছিল না গত 16 বছর, যেটা আওয়ামী লীগ ব্যতীত সব দলের কথা। তো গত 8 মাস ধরে 5ই আগস্টের পরে মাশাআল্লাহ দেশে প্রচুর শান্তি বিরাজ করতে, যেটা আনবিলিভেবল সবার দৃষ্টিতে। এখন খালি আমরা যারা আওয়ামী লীগ সমর্থক আছে আমাদের কাছে মনে হইতেছে দেশে শান্তি নাই, ঠিক আছে। এখন শুধু আমরা না, কিছু কিছু লোকও আমাদের দলে যোগ দিতেছে, ঠিক আছে। তো যাই হোক, আস্তে আস্তে হয়তোবা এই যোগ দেওয়ার পাল্লাটা ভারী হবে, দেখা যাক। এখন এই যে মানবিক করিডোরটা দিবে, মানবিক করিডোরটা দিবে হচ্ছে আরাকান আর্মি, যারা হচ্ছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করতেছে, তাদের বলতেছে মানবিক করিডোর এই কারণে খাদ্য অন্যান্য কিছু সাপ্লাই দিবে। আমার প্রশ্ন হচ্ছে, এই আরাকান আর্মির সাথে জান্তা সরকারের লড়াই চলতেছে তো বিগত 2 বছর প্লাস, তো এই 2 বছর খাদ্য কোত্থেকে গেল? এই 2 বছর মানবিক করিডোর ছাড়াও তো খাদ্য গেল, ঠিক না? তো যাই হোক, এখন ইউনূস সাহেব যেহেতু আমেরিকার প্রেসক্রিপশনে ক্ষমতায় বসছেন, সেহেতু উনি আর আমেরিকার কথা শুনতে হবে, এটাই বাস্তবতা। এখন মানবিক করিডোর দিবেন, ভালো কথা, কিন্তু বাংলাদেশ যে যুদ্ধের শঙ্কায় থাকবে না, এইটার নিশ্চয়তাটা কি কেউ দিতেছেন? যুদ্ধ বাজলে তো আপনি ইউনূস সাহেব তল্পি তল্পা লইয়া চলে যাবেন। আপনার রোহিঙ্গা বিষয়ক যে হাই রিপ্রেজেন্টেটিভ, পররাষ্ট্র নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি খলিলুর রহমান, ওই নারীবাজ চুতিয়া শালা তো ইয়ার আমেরিকার নাগরিক, ওর বউ বাচ্চা সবই আমেরিকাতে, তো ও তো চলে যাবে। তো এই 18 কোটি জনগণকে আপনি কোথায় রেখে যাবেন? আপনি 18 কোটি জনগণকে কোথায় রেখে যাবেন? আপনার রেখে যাওয়ার জায়গাটা কোথায়? তো 18 কোটি জনগণের ভাগ্যে আছে অতি সন্নিকটে একটা যুদ্ধের সম্ভাবনা আছে। আমি জানি না আপনারা একমত হবেন কিনা, তবে আমাদের সব জানতা ডক্টর জাহেদুর রহমান সাহেবের একটা ভিডিও আছে ওনার 14-15 মিনিটের অবধারিত যুদ্ধ নিয়ে। ডক্টর জাহিদুর রহমান সাহেব কিন্তু ইউনূস সাহেবের একদম খাস সিপাহসালার মধ্যে একজন। তো উনিও বলতে বাধ্য হয়েছে যে মিয়ানমারের সাথে একটা যুদ্ধ হয়তো বা মানবিক করিডোরের কারণে হইলেও বাংলাদেশের বাড়তে পারে। এখন দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, অনেকে চিল্লা চিল্লি গ্যাঞ্জাম অনেক কিছু করতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল, আওয়ামী লীগ বিনাশ হয়ে যাচ্ছে, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। ভাই, ইংলিশে একটা কথা আছে, who cares? আমরা আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমরা কেউ এগুলো নিয়ে কেয়ার করি না। 5ই আগস্টের পরে অক্টোবরে যখন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আমরা তখনই জানি, আমরা তখনই ধরে নিয়েছি যে ধাপে ধাপে আমাদের সহযোগী সংগঠন সহ অন্যান্য সংগঠনগুলো প্লাস আওয়ামী লীগকে একটা নিষিদ্ধের পায়তারা তারা করতেছে। এখন সেই নিষিদ্ধটা করলো এমন এক সময় যখন মানবিক করিডোর নিয়ে বিএনপি সহ সমগ্র দল কথাবার্তা বলতেছে, তখন ওই মানবিক করিডোরের ব্যাপারটাকে মানে দৃশ্যপট চেঞ্জ করার জন্য তাদের কথিত সৃষ্টিকারী দল এনসিপিকে দিয়ে একটা আন্দোলন করিয়ে তারা আওয়ামী লীগকে যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ। এখন আমার প্রশ্ন হচ্ছে, আন্দোলনের পিছনে আরও কারণ আছে তো। আমাদের সাবেক রাষ্ট্রপতি হামিদ সাহেব, আওয়ামী লীগের শ্রদ্ধাভাজন নেতা, উনি দেশের বাইরে গিয়েছেন চিকিৎসার জন্য, তার কারণে আন্দোলনের সৃষ্টি। এখন আমার প্রশ্ন হচ্ছে, হামিদ সাহেব দেশের বাইরে গেলেন, ভিআইপি টার্মিনাল ব্যবহার করে এই সরকারের আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেউই জানলো না। ভাই, এটা কি বিশ্বাস করার কথা? তাদের চক্রান্তের প্রথম ধাপ ছিল হামিদ সাহেবকে দেশের বাইরে পাঠানো। হামিদ সাহেবকে দেশের বাইরে পাঠিয়ে তারপরে তারা এনসিপিকে দিয়ে একটা আন্দোলন করাইছে। সেই আন্দোলনটাকে বাস্তবায়ন করার জন্য তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, ঠিক আছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বন্ধ, সমস্যা নাই, কিন্তু মানবিক করিডোরটা যখন দিবেন, দেশে যখন যুদ্ধ বাজবে, তখন কি শুধু আওয়ামী লীগের লোকগুলোই মারা যাবে? আপনি সাধারণ লোক যিনি ইউনূসকে সমর্থন করতেছেন তিনিও মরবেন, যারা আওয়ামী লীগের সমর্থক আছে তারাও মরবে, যারা বিএনপির সমর্থক আছে তারাও মরবে। শুধু আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের নেতাকর্মী মরবে না, কারণ মিয়ানমারের সামরিক সক্ষমতা বাংলাদেশের থেকে অনেক বেশি, এটা অস্বীকার করার কোনো ইয়া নাই। এবং আপনারা চাইলে এটা বিভিন্ন ওয়েবসাইটগুলো ঘেঁটে দেখতে পারেন, সামরিক বিষয়ে যে বিশেষজ্ঞ ওয়েবসাইটগুলো আছে এগুলো ঘেঁটে দেখতে পারেন। মিয়ানমারের সামরিক সক্ষমতা বাংলাদেশের তুলনায় অনেক বেশি। তো এখন মানবিক করিডোর দিয়ে আপনি বাংলাদেশের সাথে একটা যুদ্ধ বাজাবেন, সেই যুদ্ধটার দায়ভারটা নিবে কে? একটা অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার, যারা বর্তমান সংবিধানে, যেই সংবিধান নিরিখে তারা চলতেছে, এই সংবিধানে অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার বলতে কোনো শব্দ নেই, তাহলে তারাই তো অবৈধ। সেই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার মানে কতিপয় পাঠা ছাগল নিয়ে আসছে দেশে, বাহির থেকে আমদানি কইরা। খলিল ও একজন যুগ্ম সচিব ভদ্রমহিলার হত্যার সাথে জড়িত, এটা বিএনপির আমলে। আপনারা গেটে দেখেন, ঠিক আছে? এই বিষয়ে কেউ কথা বলে না। ও কিন্তু আমেরিকার পাসপোর্ট হোল্ডার। ও আবার 3 ইঞ্চি পিনাকির বড় ভাই, 3 ইঞ্চি পিনাকি তো চিনেন, পিনাকি ভট্টাচার্য তার বড় ভাই, ঠিক আছে? পিনাকির আবার এক ধাপ উপরে, পিনাকির গুরু। তো আপনারা যারা মনে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী সহ কেউই কোনো কেয়ার করে না। এটা কোনো ধরনের কোনো টেনশনই আমাদের মধ্যে নাই। আমরা এখন কেয়ার করতেছি সেটা হচ্ছে মানবিক করিডোর যেটা দিতেছেন সেইটার আপকামিং যেই ইয়াগুলো, ফলাফলগুলো আপনারা ভোগ করার চিন্তা ভাবনা করতেছেন, এটা আপনারা একা ভোগ করবেন না ভাই, এটা আমরাও ভোগ করব, আমাদের পরিবার পরিজন সহ সব কিছু ভোগ করবে। আপনি দেখেন আজকের এই পর্যন্ত যেই যেই দেশ যুদ্ধ সংবলিত দেশে মানবিক করিডোর দিয়েছে তারা আক্রান্ত হয়েছে।